হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, আপনাদের শুভ বিকালের শুভেচ্ছা জানিয়ে ভগবদ গীতার বিষয়ে আমরা আলোচনা করতেছি। তো আজকে আমরা 9 নম্বর শ্লোক আলোচনা করব। এবং 10 নম্বর শ্লোকে আমি আলোচনা করব। 9 এবং 10। ন মাং তানি কর্মাণি নিবন্ধন্তে ধনঞ্জয়, উদাসীনবদাসীনাসক্তং তেষু কর্মসু। হে ধনঞ্জয়, সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। আমি সেই সমস্ত কর্মের অনাসক্ত ও উদাসীন ন্যায় অবস্থিত থাকি। তো ওখানে আজকে সুন্দর কথা বলছেন ভগবান। কি সুন্দর কথা বলছেন? এই জগতের মানুষ ভগবানকে সাধারণ মানুষ বলে মনে করে, কিন্তু সাধারণ মানুষ বলে মনে করলে তো হবে না, কারণ সাধারণ মানুষ আর ভগবানের মধ্যে পার্থক্য আছে। পার্থক্যটা কি? পার্থক্য এটাই, কোনটা? আমরা কর্ম করি, কিন্তু কর্মের মধ্যে আমরা আসক্তি বা আবদ্ধ হই। ভগবান কর্ম করে, কিন্তু সে কর্মের প্রতি তার কোনো আসক্তি নেই। এক্সাম্পল হচ্ছেন কোথায়? এক্সাম্পল হচ্ছেন ভগবান যখন এই পৃথিবীতে রামচন্দ্র রূপে এসেছিলেন, রামায়ণে এই কাহিনী বর্ণনা আছে। তিনি রামচন্দ্র রূপে এসে জগৎকে শিক্ষা দিয়েছেন কিভাবে কর্ম করতে হয়।
কিভাবে? তিনি নিজে কর্ম এমন ভাবে করেছেন যে জগতের মানুষ সে কর্মের প্রতি এখনো মানুষ, আজীবন মানুষ তাকে প্রণাম করে যাবে। দেখেন তার কর্মের দৃষ্টান্ত। ভগবান রামচন্দ্র তিনি প্রজা পালন করেছেন, রাজ্য শাসন করেছেন, এটা তার কর্ম। কিন্তু তিনি সেই কর্মের প্রতি কোনো আবদ্ধ ছিলেন? ছিলেন না। কেন? কারণ সামান্য একটি বিষয়, সামান্য বিষয় কি? ভগবান রামচন্দ্র লঙ্কা জয় করে এসেছেন সীতাকে নিয়ে। সীতাকে তার সংসার শুরু হবে, রাজসিংহাসনে বসেছেন। তা ভগবান রামচন্দ্র তিনি ছদ্মবেশে প্রত্যেকটা প্রজাদের দ্বারে দ্বারে গিয়েছেন। সবাই কানা ঘুষা করতেছেন। কি কানা ঘুষা? যে সীতাকে রাবণ হরণ করে নিয়েছেন, সে অশুদ্ধ হয়ে গেছেন, অপবিত্র হয়ে গেছেন। সেই রাজা অপবিত্র নারীকে নিয়ে কি করে সংসার করে? সব প্রজারা করে নেই, কদাচিৎ ব্যক্তি। আমাদের সমাজে এরকম আছে না? আপনি তার জন্য ভালো কিছু যতই করেন না কেন কোনো লাভ হবে না, কারণ তার স্বভাব তো আপনার কানা ঘুষে করবেই। তো রামচন্দ্র ছদ্মবেশে বেরিয়েছেন, এই কথা তার কানে লেগেছেন। তিনি সেটাকে সংশোধন করার জন্য সীতাকে কি করেছেন? 12 বছরের জন্য তাকে বনে পাঠিয়েছেন। এক মুহূর্ত লাগে নাই সীতাকে পরিত্যাগ করার জন্য। এসেছেন কিন্তু এই জগতে লীলা করার জন্য, কিন্তু এক মুহূর্ত লাগে নাই তার সেই ধর্মপত্নীকে পরিত্যাগ করার জন্য। কেন? প্রজাদের মনোবাঞ্ছনাকে পূর্ণ করার জন্য। অর্থাৎ সীতা যে মানে সতী নারী, সেটাও প্রমাণ হবে। আর দ্বিতীয়ত তার কর্মকে তিনি কি করেছেন? সঠিক স্থাপন করবেন।
তা আমাদের মনে রাখতে হবে, ভগবান কর্ম করলে ভগবান কখনো কর্মে আবদ্ধ হয় না, কিন্তু আমরা কর্মে আবদ্ধ হয়ে যাই। তো এখানে বলছেন যে আমি জগতে কর্ম করি, কর্মে আমি আবদ্ধ নই। হে ধনঞ্জয়, ধনঞ্জয় কে? শ্রীল প্রভুপাদ এই নামটার অর্থ বর্ণনা করেছেন। ধনঞ্জয় হচ্ছে যিনি নিদ্রাকে জয় করেছেন, যিনি সমস্ত ইন্দ্রিয়কে জয় করেন, তাকে বলা ধনঞ্জয়। অর্জুন তার সমস্ত ইন্দ্রিয় নিদ্রাকে জয় করেছিলেন, তাই তাকে ধনঞ্জয় বলে সম্বোধন করেছেন। কারণ ভগবানের শুদ্ধ ভক্ত ভগবানের থেকে আলাদা, অভিন্ন। তাই এখান থেকে শিক্ষা হচ্ছে যে ভগবান এই জগতে কর্ম করলো, ভগবান এই জগতে কর্মের কি হন না, আসক্ত হন না। কিন্তু আমরা কর্ম যখন করি, সেই কর্মে আমরা আসক্ত হয়ে যাই, আর সেটাই হচ্ছে আমাদের সমস্যা। তা আমরাও কর্মকে আসক্ত পরিত্যাগ করতে পারি কিভাবে? যখন আপনি আপনার দেহ সমস্ত সম্পর্ক আপনি ছিন্ন করবেন। কিভাবে দেহ সমস্ত সম্পর্ক কিভাবে ছিন্ন করবেন? যখন আপনি সবকিছুতেই আত্মাকে দর্শন করবেন, তখন আপনি কি করবেন? ভগবানকে আত্মা দর্শন করবেন, সমস্ত কিছুতে আত্মা দর্শন করবেন, তখন আপনি এই কর্মবন্ধন থেকে মুক্ত হবেন। সেই কথা ভগবদ গীতা অর্জুনকে বলছেন, বিদ্যায় বিনয় বিনয় ব্রাহ্মণ গাবিয়স্তি সমদর্শিনা। বিদ্যায় বিনয় ব্রাহ্মণ গাবিয়স্তি সমদর্শী। বিদ্যা, বিনয়, গাবি, হস্তি, চড়াল যা আছে সবাইকে সমদর্শী। তাহলে আপনি কর্ম থেকে আসক্তি ছিন্ন হতে পারেন। কর্মের ধারাটা আপনাকে ফলো করতে হবে, তাহলে আপনি কি করে সেটাকে পরিত্যাগ করতে পারবেন? ভগবান এখানে বলছেন যে হে ধনঞ্জয়, আমি সমস্ত কর্ম করি, বাট কর্মের মধ্যে আমি আবদ্ধ নই।
এটাই তো নিয়ম। আমরা সবাই কর্ম করতেছি, কর্মের প্রতি সবাই আসক্তি, কি নারী কি পুরুষ কি শিশু কি বৃদ্ধ, সবাই একটাই উদ্দেশ্য, সেটা কি? কি করে আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করা যায়। কিন্তু ভগবানের মায়ের দুনিয়ার বাইরে। আপনি যাই করেন না কেন, ভগবান না চাইলে আপনি কোনো কিছু করতে পারবেন না।